আসসালামু আলাইকুম,
কি আছে?
কেমন আছেন?
ভালোই আছে।
এই কি কথা আছেন আপনি?
চুল হারাইছে, চুল
এইভাবে চুল কাটলে তো মাথা কেটে দিব না।
না, চুল কাল।
এই যে মাঝখানে মাঝখানে কেটে গেছে গা,
হ্যাঁ, চুল হালামু,
এই তো এইভাবে হালাবেন কে? হালাইলে
হালাইলে তো হালাই দইব।
আপনি তো চুল এমনিতে ছোট, না হালালে তো হয়।
হ্যাঁ
এমনিতে তো চুল অনেক ছোট, না কাটলে তো পারেন।
হ্যাঁ,
আবার চাও চলতেছে। আপনি থাকেন কোথায়?
বন্ধ।
বন্দর। ফ্যামিলি আছে?
হ্যাঁ,
কে কে আছে ফ্যামিলিতে? পরিবারে কে কে আছে?
মা বাপ
কয় ভাই বোন আপনারা?
এক ভাই এক বোন।
আপনি কি বড় নাকি ছোট?
না, আমি ছোট।
কতদিন যাবত আছেন এদিকে?
এদিকে বহুত দিন ধরে, অনেক দিন ধরে, আট ন ন বছর ধরে।
এই যে আপনার যে এটা দেখ, আপনি যে এটাতে চুল কাটতেছেন আর আপনার তো মাথায় জায়গা জায়গা কাটতে গেছে, ব্যথা করে না?
না, দেখি কাছে।
ব্যথা ব্যথা করে না? দেখবেন?
হ্যাঁ, দেখি জায়গায় জায়গায়
দেখা যায়, ঠিক আছে। ওই যে হ্যাঁ, আপনি আমাদের করেন।
জায়গায় জায়গায়।
এই দেখেন, এই যে এই যে লাল হয়ে গেছে, এবার এই দেখছেন লাল হয়ে গেছে।
হ্যাঁ, লাল লাল, হ্যাঁ লাল, হ্যাঁ
এইভাবে পর ব্যথা করবো না?
হ্যাঁ হ্যাঁ, লাল হয়ে গেছে, লাল হয়ে গেছে, হ্যাঁ লাল হয়ে গেছে, কাটতে গেছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন এখন হ কাটার পরে চলে।
তেমন জ্বলে না? জ্বলতেছে না? হ্যাঁ। তোমার হাতে কি ছিল?
হ্যাঁ, কেটে গেছে, এই হাত হয়েছে, কেটে গেছে।
হাতে? এই হাতে হাত কেমনে?
এই যে টেনে টেনে টেনে, হ টেনে।
ট্রেনে? ট্রেনের সাথে কি যুদ্ধ করতে গেছিল নাকি?
না, পড়ে গেছি গা, পড়ে গেছি গা।
তাহলে এটা কত বছর আগে?
ওইব অনেক দিন হইব, তিন চার বছর,
মানে
চার বছর।
করি তুমি এভাবে কাটলে তোমার মাথা কেটে দিব। আমি সেলুনে না কাটাই দিই, আর টাকা আমি দিব না, সমস্যা নাই। যাবা?
হ্যাঁ, না,
যাবা না? তুমি এইভাবেই কাটবা? সকালে খাওয়া দাওয়া করছো?
হ,
কি খাইছো?
ভাত খাইছি
দুপুরে খাইবা কি?
দুপুরে, ভাত খাই।
ভাতই খাইবা?
হ্যাঁ,
বাসে খাইবা না বাইরে?
বাসা
বাসায়?
হ্যাঁ।
তো কখন যাইবা বাসায়?
দুপুরে।
মানে তুমি এমনি এমনি যাইবা?
হ্যাঁ।
এই তুমি কাইটো না, তোমার তো মাথা রক্ত বেরিয়েছে দেখা যায়। হ্যাঁ চলো আমার লগে চলো, আমি সেলুনে কাইটা দিই তোমার। এটা যাইবা?
হ্যাঁ
যাইবা সেলুনে?
যাও যাও যা যা ভাই লগে যা।
সেলুনে চলো আমার লাগে, আমি কাইটা দিই, যাইবা?
যা। খাও।
এই অদ্ভুত মানুষ, সেলুনে গিয়েও কাটবো না, আবার এখানেও কাটবো, আবার হচ্ছে চাও খাচ্ছে।
ওরে রেজার কিনে দেওয়ার একটা, এটা দেও, একটা দেওয়া চলো।
তার একটা রেজা কিনে দিই, এক কেজি কিনে দিই, নিবা?
হ্যাঁ
হ্যাঁ কই পাওয়া যায় তুমি চিনো?
হ্যাঁ।
তো চলো তো আমার লগে আসো, চলো। কোন দোকানে কিনে পাওয়া যায় আমি তোমার কিনে দিই এটা।
মাথা মাথা খাইতে লাগে এটা কি?
হ্যাঁ একটা লেজার আর একটা পানি দেয়। হ্যালো, তোমার নতুন লেজার
এটা দুই জন।
ওই তো না? কে এটা হলো ওই তো না ভাই,
ওটা দেবো, ওটা দেই।
এটা তো হলো হয় না।
এটা তো আমার এটা বড়।
হ্যালো পানি লো,
দুইতে হইব,
এই লেজারটা ধুবি। হ্যাঁ ধুইবা, ধুইলে এই ময়লাটি বাইরে, তখন এটা আরো পরিষ্কার হইব, তুমি কাটতে পারবো ভালো করে।
ঠিক আছে, ওটা ধুয়ে নাও।
চিপা দিয়ে দিবো।
হ্যাঁ, এটা ধুয়ে নিলে পরিষ্কার হইলে কাটবো আবার।
প্লেটটা ছুটে দিবি, ছুটে মুখে ধরে লাগে হাতে বাড়ি নিয়ে যাও।
এই যে
এই যে ভাই সুন্দর কেটে যাচ্ছে।
প্লেটের দাম না, প্লেটটা বহুত হয়ে গেছে। তিনটে একটা প্লেট আছে।
হ্যাঁ নতুন আইনা দিলাম, মাত্র নতুন আইনা দিছি, এই মাত্র আইনা দিছি, এটা
হ্যাঁ,
নতুন নতুন
নতুন, এটা একবার নতুন।
মহিলা তো
দুপুরে কি খাওয়াইবা খাইবা আজকে?
ও ঘরের জন্য খাওয়া সিস্টেম আছে।
বাদ হই
সাবান আছে, সাবান আছে, সাবান আছে।
সিস্টেম নাই? হ্যাঁ দুপুরে দুপুরে খাইবা কি?
বাদ হই।
ঠিক আছে, এই ভাই কাটিয়ে যাচ্ছে, থাক দাঁড়াও, রাখ, এই ভাই কাটিয়ে যাচ্ছে, দাঁড়াও।
আরে
এটা উল্টা টান দেন, এমনি এমনি খাড়া টান দেন, খাড়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে টি শার্ট
না
সকাল থেকে কোনো টাকা পয়সা পাইছো?
না।
পাও নাই? এই তুমি যে কইলা যে দুপুরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, টাকা পাইছি।
হ্যাঁ, তোমার এলাকাতে থাকলে খায়, না থাকলে বাইরে গিয়ে খায়। এই শালা আসতে দিতাম, শালা বোতা বেলের দাম ধার বেশি।
হ্যালো, এটা এটা রাখো, এটা দুপুরবেলা কিছু খাইও।
আপনি কিছু দিবেন না ভাই, আমি এটা করি তো
আপনারা গরিব মানুষ, আপনারা লাগবো।
হ্যাঁ, আমি সারাদিন না খাই থাকি, বিয়া করতে নেই।
এলেন আপনি এটা রাখেন, কিছু খায়েন। ওয়ালাইকুম আসসালাম।
ওই একটা ভূতা ফেলছিল, ধার ফেলছিল।
তাহলে থাকেন আপনি, হ্যাঁ? আসি,
আচ্ছা।
আসসালামু আলাইকুম।